আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? না বলা ভালোবাসা গল্পের প্রথম পার্ট। তো চলেন বেশি কথা না বলে গল্পটি শুরু করা যাক। মা, আমি এখন বিয়ে করতে চাই না, কমপক্ষে এইচএসসি পরীক্ষা দিয়ে বিয়ে করি। মা, আমি জানি তুই আরও পড়তে চাস, কিন্তু মা, তোর বাবার শরীরের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আজ আছে তো কাল নেই, আর তেমন ভালো কোনো সম্বন্ধ আসছে না, তাই আর না করিস না মা। আচ্ছা ঠিক আছে, আমি বিয়ে করব, কিন্তু মা, আমার আলেম ছেলেকে বিয়ে করার খুব ইচ্ছে ছিল, একটা আলেম ছেলের সাথে বিয়ে দিলে হয় না? মা কান্না করতে করতে বললেন, খুঁজ তো আর কম করা হলো না, যেই শোনে তুই কালো সেই বিয়েতে না করে দেয়। বল তিসা, আমি কি করব? তুই না করিস না এই বিয়েতে। ঠিক আছে মা, কিন্তু এই ছেলে এত বড় লোক, সে কি আমার মতো কালো মেয়েকে বিয়ে করবে? মা বললেন, ছেলে তার বাবা মায়ের পছন্দে বিয়ে করবে, আর ছেলের বাবা মায়ের তোকে পছন্দ হয়েছে। মা, আর একবার একটু চেষ্টা করা যাবে না? আমি খুব ইচ্ছে একজন আলেমকে বিয়ে করার। তোর বাবা আর কোনো ছেলে দেখতে চাইছে না, এই ছেলেকেই পছন্দ করেছে। আচ্ছা, তুই একটু সময় নিয়ে ভেবে দেখ, জোর করে চাপিয়ে দিব না। এত সময় যেই মেয়ের বিয়ের কথা চলতেছিল তার নাম অধরা। এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছে। কলেজে পড়লেও দিনদার মেয়ে, কলেজে কখনো বেপর্দা হয়ে যায়নি, নিয়মিত ৫ ওয়াক্ত সালাত আদায় করে। ওর বাবা হার্টের রোগী, এর আগে একবার ব্রেন স্ট্রোক করেছিল। অধরার বড় দুটা বোন আছে, তাদের বিয়ে হয়ে গেছে। অধরার অনেক ভালো জায়গা থেকে বিয়ে আসে, কিন্তু ও কালো, এজন্য কেউ বিয়ে করতে চায় না। কালো হলেও অধরার চেহারা অনেক মায়াবী, বড় পাপড়ি বিশিষ্ট টানা টানা চোখ, ঘন কালো লম্বা লম্বা চুল তার চেহারাকে আরও আকর্ষণীয় করেছে। কিন্তু বেশিরভাগ মানুষের চাহিদা ফর্সা মেয়েদের প্রতি, তাই অধরাকে প্রথম দেখাতে কেউ পছন্দ করে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিয়ের ক্ষেত্রে দিনদারিতাকে প্রাধান্য দিতে বলেছেন। এজন্য তিসা একজন দিনদার আলেমের জীবন সঙ্গিনী হতে চায়। মুরাদের বাবা তার ছেলেকে ডাকলেন। মুরাদ বাবা ডাক শুনতে পেয়ে বলল, জি আব্বু। তারপর মুরাদের বাবা বললেন, তোমার আর অধরার বিয়ের কথা চলছে, এটা কি জানো? মুরাদ বলল, আব্বু জানি, কিন্তু আমার ইচ্ছে কওমি মাদ্রাসার মেয়েকে বিয়ে করার, আর একটু উজ্জ্বল বর্ণ হলেই হবে। কিন্তু তিসা কলেজে পড়ে, আর তোমরাই বললে যে তিসা দেখতে কালো, আমার এই বিয়েতে মত নেই। মুরাদের বাবা বললেন, অধরা কলেজে পড়লেও অনেক দিনদার পরহেজগার মেয়ে, আর কালো হওয়া তো কোনো দোষের নয়। তারপর মুরাদ বলল, তাও আব্বু, আমার তো কোনো কিছুর অভাব নেই, আমি একটা নেককার পরহেজগার মেয়ে চাই, কিন্তু অধরা তো কালো, এইটা আমি মেনে নিতে পারছি না। মুরাদের বাবা মুরাদকে বললেন, মুরাদ, তুমি কোরআন হাদিস পড়ো, কিন্তু এই বিষয়ে এমন করছো কেন?
তুমি জানো না, হাদিসে বিয়ের জন্য মেয়ে নির্বাচনের জন্য দিনদারিতাকে বেশি গুরুত্ব দেয়া হয়েছে, আর রূপ ক্ষণস্থায়ী, তাই এইটাকে প্রাধান্য দেয়া হয়নি। আমি চাই তুমি এই মেয়েকেই বিয়ে করো। তারপর মুরাদ বলল, ঠিক আছে, তোমাদের কথাই মেনে নিলাম, একটু কালো হলে সমস্যা নেই। ও, আপনাদের তো বলাই হয়নি যে মুরাদকে, তো চলেন মুরাদের পরিচয়টা দেওয়া যাক। মুরাদের বাবার বিরাট বড় বিজনেস, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, কোনো কিছুর অভাব নেই মুরাদের। বিরাট বড় আলিশান বাড়ি, আর মুরাদের চেহারা দেখলে যে কেউ তার প্রতি আকৃষ্ট হয়ে যায়। এতদিন বিজনেসের ওপর পড়াশোনা করতেছিল, কিছুদিন আগে শেষ হয়েছে। মুরাদ কলেজে পড়াশোনা করলেও নামাজ, রোজা, আলেমদের সাথে উঠা বসা করে, তাই হয়তো ওর কওমি মাদ্রাসার মেয়েকে বিয়ে করার ইচ্ছে ছিল। আর মুরাদ দেখতেও সুদর্শন পুরুষ, এজন্য একটা ফর্সা মেয়ে বিয়ে করতে চেয়েছে, কিন্তু বাবা মায়ের পছন্দে বিয়ে করার ইচ্ছে থাকায় তিসার সাথে বিয়ের মত দিল। ফজরের আজান হচ্ছে, অধরা ঘুম থেকে উঠে পড়ল, অজু করে সালাত আদায় করল, তারপর কোরআন তেলাওয়াত করতে বসল। পড়তে শুরু করল সূরা নিসা। প্রথম আয়াতেই পড়ল, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। আর আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের নিকট জানছা করে থাকো, এবং আত্মীয় জ্ঞাতিদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো। নিশ্চয়ই আল্লাহ তোমাদের ব্যাপারে সচেতন রয়েছেন। অধরা মুরাদের সাথে বিয়েতে সম্মতি দিয়েছে। 2 দিন পরে ইসলামিক আইন অনুযায়ী ঘরোয়াভাবে বিয়ে হবে। ওর দুটা বোন চলে এসেছে। অধরা শুধু ওর বেস্ট ফ্রেন্ড রাইসাকে বিয়ের কথা জানিয়েছে। হঠাৎ করে বিয়ে ঠিক হওয়ায় কাউকে জানাতে পারিনি। আজকে বিয়ের দিন, সকাল থেকেই বাড়িতে দাওয়াত করা মেহমান আসতে শুরু করেছে। মধ্যবিত্ত পরিবার হওয়ায় খুব বেশি আয়োজন করতে পারিনি, কিন্তু মুরাদের বাড়িতে বিয়ের ধুমধাম আয়োজন চলছে। তবে সেটা ইসলামিক নিয়মের মধ্যেই আছে। বিয়েতে অপচয় আর ইসলাম পরিপন্থী কোনো কাজ না হয়, এদিকে মুরাদের বাবা লক্ষ্য রেখেছেন। অধরার খালাতো বোনরা খুব একটা ধার্মিক না, বিয়েতে আনুষ্ঠানিকতা তাদের পছন্দ হয়নি। ওরা চেয়েছিল আতশবাজি পটকা ফোটাতে, কিন্তু এইগুলো করা বেদাত, তাই ওদের কেউ করতে দেয়নি। অধরাকে ওর বড় দুই বোন গোসল করাতে নিয়ে গেল। এখানেও অধরার খালাতো বোন মারুফার আপত্তি। মারুফা বলল, আপু, অধরাকে গায়ে হলুদ দিলে না কেন? অধরার বোন বললেন, কেন, এসবের কি দরকার আছে? তারপর মাফুরা বলল, এইগুলো না করলে কি আর বিয়ের মজা আসে? এখনকার প্রতিটা বিয়েতেই এসব অনুষ্ঠান করা হয়, আর আপনারা তো আরও অন্য কিছুও করতে দিলেন না। অধরার বোন বলল, কি কি করতে চাও তোমরা? তারপর মারুফা বলল, এই যে গায়ে হলুদের অনুষ্ঠান, সারা বাড়ির লাইটিং, মিউজিক, জামাই যখন আসবে তখন গেটে টাকা ধরব, তার হাত ধুয়ে দিব, আরও কত কিছু করা যায়, কিন্তু আপনারা এইগুলো করতে আগেই নিষেধ করে দিলেন।
অধরার বোন বলল, শোন মারুফা, ইসলামে এইগুলো করার কথা বলা হয়নি, এইগুলো বিয়ের জন্য বেদাত, আর এসব খরচ করে কোনো লাভ নেই। বিয়ে স্বল্প খরচে করার কথা এসেছে, আর এই কাজগুলোতে গোনাজ ছাড়া কোনো সওয়াব হবে না। মারুফা রেগে গিয়া বলল, আপনাদের সাথে কথা বলে পারব না, যা ভালো হয় করেন। অধরাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে অধরার বোন। এর মধ্যে অধরার বেস্ট ফ্রেন্ড রাইসা চলে এসেছে, হাতে অনেকগুলো বই আর একটা নীল ডায়েরি। অধরা রাইসাকে দেখে বলল, কিরে এত দেরি করলি কেন? রাইসা বলল, ইস, একটু দেরি হয়ে গেল, প্লিজ কিছু মনে করিস না। অধরা বলল, এতগুলো বই? তারপর রাইসা বলল, হুম, তোর জন্য নিয়ে আসলাম। এই বইগুলো অনেক ভালো, দাম্পত্য জীবন সুখী করার জন্য ইসলামিকভাবে অনেক সুন্দর সুন্দর টিপস দেয়া। তারপর অধরা বলল, বাহ, খুব খুশি হলাম। রাইসা বলল, আমি তো জানি আমার ফ্রেন্ড বই পড়তে খুব ভালোবাসে, আর শোন, এই যে এই নীল ডায়েরি শুধু তোর জন্য, ডায়েরি লিখতে ভালোবাসিস তাই অনেক খুঁজে কিনলাম। অধরা খুশি হয়ে বলল, মাশাল্লাহ, এর আগের গোলাপি ডায়েরির থেকেও এটা বেশি সুন্দর। রাইসা বলল, এই ডায়েরিতে আজ থেকে লেখা শুরু করবি, বিয়ের পর লেখার জন্য এটা দিলাম। অন্যগুলোতে লিখলেও এই ডায়েরিতে শুধু বিয়ের পরের দাম্পত্য জীবনের কথাগুলো লিখবি, এটা আমার আবদার। অধরা বলল, ঠিক আছে। কিছু সময় পরেই বরযাত্রী চলে আসলো। অল্প সময়ের মধ্যে বিয়ের কাজ শেষ হয়েছে। এবার পিতার বাড়ি থেকে বিদায় নেয়ার পালা। অধরাকে কালো বোরকা আর হিজাব পরিয়ে দেয়া হয়েছে। রাইসা ওর হাত ধরে রুম থেকে বের করে নিয়ে গেল। বাইরে যেয়ে অধরা মুরাদকে দেখে চিনতে পারেনি, কারণ এর আগে মুরাদকেও ও কোনো দিন দেখেনি। রাইসা মুরাদকে চিনিয়ে দিল। অধরা তো মুরাদকে দেখে আকাশ দেখে পড়ল, মাশাল্লাহ, এত সুন্দর ছেলে, তাও আবার জুব্বা পড়েছে, সাথে পাগড়িও আছে। আলহামদুলিল্লাহ, আমি তো এমনই একজন চেয়েছিলাম। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। কলেজে পড়া ছেলে হলেও সুন্নতি লেবাস। মুরাদকে প্রথম দেখেই অধরার ভালো লেগে গিয়েছে, কিন্তু তার মনে অনেক প্রশ্ন, মুরাদ কি তার মতো কালো মেয়েকে মেনে নিবে? বিদায় পর্ব শেষে অধরাকে নিয়ে চলে আসা হলো। মুরাদের নিজের একটা প্রাইভেট কার আছে, সেই কারেই অধরাকে নিয়ে যাওয়া হলো। অনেক সুন্দর করে সাজানো ছিল, যেমনটা অধরা চাইত। গোলাপ আর গাঁদা ফুল দিয়ে কার সাজানো। না চাইতেই এত কিছু পেয়ে অধরা আল্লাহর কাছে বারবার শুক্রিয়া যাপন করছে। কিন্তু মুরাদের হয়তো অধরার প্রতি কোনো আগ্রহ নেই, এই পর্যন্ত একটা বারও অধরার দিকে তাকিয়েও দেখেনি। এইসব ভাবতে ভাবতে অধরা একসময় বিরাট একটা বাড়ির সামনে চলে আসলো, দেখতে যেন রাজপ্রাসাদ। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এত বড় বাড়িতে তার বিয়ে হয়েছে সে ভাবতেও পারছে না।
মাগরিবের নামাজের পর বাসর ঘরে অধরাকে নিয়ে মুরাদের চাচাতো বোনরা আর ভাবিরা বসে আছে। অনেক সুন্দর করে বাসর ঘর সাজানো হয়েছে, গোলাপ আর গাঁদা ফুলে সব কিছু ঢেকে গেছে। এমনিতেও মুরাদের রুম বিলাসবহুল। বিছানার পাশে একটা টেবিল রাখা আছে, সেখানেও ফুলের তোড়া রাখা। রুমের একটা দেয়ালে অনেক সুন্দর বইয়ের তাক আছে। ইসলামিক বই, গল্পের বই, উপন্যাস, আরও হরেক রকমের বইয়ের সমাহার সেখানে। দেখতে বেশ ভালোই লাগছে। দীর্ঘ সময় ধরে অধরা এসব দেখতেছিল। বিকাল থেকে অনেক প্রতিবেশী এসেছিল নতুন বউ দেখতে। কেউই অধরাকে পছন্দ করেনি, কারণ তার গায়ের রং। অনেকেই মুরাদকে বলেছে, তোমার মতো সুন্দর ছেলের সাথে এমন মেয়ে মানায় না। এসব শুনে মুরাদের অনেক খারাপ লেগেছে, কাউকেই কিছু বলেনি। এশার নামাজের পর অধরাকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে মুরাদের ভাবিরা। মুরাদের ভাবিদের প্রথমে অধরাকে পছন্দ না হলেও অধরার কথাবার্তা, আচার আচরণে ভালো লেগে গেছে। রাত 10টা বেজে গেছে। এখনও মুরাদ আসছে না কেন? কি হলো কি জানি। একা একা এভাবে থাকতে আর ভালো লাগছে না। বিছানায় বসে এসব ভাবছি, আর হঠাৎ দরজায় টোকা লাগার শব্দ হলো। দরজার দিকে তাকিয়ে দেখি মুরাদ দাঁড়িয়ে আছে। মুরাদ বলল, আসসালামু আলাইকুম, আসতে পারি? তারপর অধরা বলল, ওয়ালাইকুম আসসালাম, জি অবশ্যই, ভিতরে আসেন। মনের সব সংকোচ কাটিয়ে ভিতরে প্রবেশ করলাম। অধরা বিছানায় বসে আছে। চারিদিকে ফুল, তার মাঝে লাল শাড়ি পরে একটা মেয়ে বসে আছে। এতদিন এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম, আজ সেই দিন চলে আসলো। কিন্তু আগের মতো সেই ফিলিংস কাজ করছে না। রুমের মধ্যে এসে দাঁড়িয়ে গেলাম। এর আগে কোনো মেয়ের কাছে যাইনি, আজকে যাব, তাও আবার মনের বিরুদ্ধে যে। সবাই যেভাবে অধরার চেহারার দুর্নাম করল, না জানিও দেখতে কেমন, এই ভেবে বিছানায় বসে পড়লাম। দুজন অনেক সময় চুপচাপ বসে আছি। অনেক সংকোচ কাটিয়ে ওর সাথে কথা শুরু করলাম। মুরাদ বলল, রাতে খেতে কোনো সমস্যা হয়নি তো? অধরা বলল, না, কোনো সমস্যা হয়নি। তারপর মুরাদ আবার জিজ্ঞেস করল, বাবা মায়ের সাথে কথা বলেছ এখানে এসে? অধরা বলল, জি বলেছি, আম্মুর মোবাইল থেকে কথা হয়েছে। মুরাদ বলল, আমি কি তোমার মুখ দেখতে পারি? তারপর অধরা বলল, এখন থেকে আমার ওপর আপনার সম্পূর্ণ অধিকার আছে, আপনি অবশ্যই দেখতে পারেন। মুখের ওপর থেকে ওড়নাটা সরিয়ে দিলাম। অধরা খুব লজ্জা পেয়েছে। ও দেখতে সত্যি অনেক কালো। এত কালো মেয়ে আমি বিয়ে করলাম, এসব ভেবে মন খারাপ হয়ে গেল। কিন্তু ওর চেহারায় একটা মায়া আছে। তারপর মুরাদ বলল, আচ্ছা চলো আমরা 2 রাকাত নামাজ পড়ি। অধরা বলল, আমার অজু আছে। মুরাদ বলল, আচ্ছা তাহলে আসো। নামাজ শেষ করে অধরাকে রুমে থাকতে বলে বাইরে চলে আসলাম।
অজানা একটা অবহেলা কাজ করছে মনে। তারপরেও অধরাকে আজ রাতে কোনো কিছু বলতে দিতে চাইনি। আবার রুমে গেলাম। আলমারিটা খুলে অধরাকে আসতে বললাম, অধরা এদিকে আসো। অধরা বলল, জি। তারপর মুরাদ অধরার দিকে একটা প্যাকেট এগিয়ে দিয়ে বলল, এই নাও, এটা তোমার। অধরা বলল, এটা কি? মুরাদ বলল, খুলে দেখো। অধরা হাত থেকে প্যাকেট নিয়ে খুলে দেখে অনেকগুলো চুড়ি, কানের দুল আর পায়ের তোড়া। অধরা খুশি হয়ে বলল, এত কিছু আমার জন্য? অনেক সুন্দর লাগছে এইগুলো, আমার অনেক পছন্দ হয়েছে। তারপর মুরাদ বলল, আমি এইগুলো ১ বছর আগে কিনেছিলাম, ভেবেছিলাম যাকে বিয়ে করব তাকে দিয়ে দিব, তাই তোমাকে দিলাম। অধরা বলল, আমার অনেক পছন্দ হয়েছে এইগুলো। তারপর মুরাদ বলল, অনেক রাত হয়েছে আর আমি অনেক ক্লান্ত, এখন ঘুমিয়ে যাব, তুমিও ঘুমিয়ে যাও। তারপর অধরা বলল, আপনি যা বলবেন তাই হবে। মনে অনেক অবহেলা কাজ করতেছিল, তাই অধরার সাথে ভালো করে কথা না বলেই ক্লান্ত হওয়ার অজুহাত দেখিয়ে ঘুমিয়ে গেলাম। বিয়ের ৭ দিন হয়ে গেছে। এই কয়দিনে মুরাদ অধরার সাথে খুব একটা ভালো করে কথা বলে না। কোনো কিছু জিজ্ঞাসা করলে শুধু উত্তর দেয়, নিজে ইচ্ছে করে কোনো কথাই বলে না। রাতে ঘুমানোর সময় ও অন্যদিক ঘুরে ঘুমিয়ে পড়ে, একবারে খাবার খেতে ডাকে না। কিন্তু অধরার শ্বশুর শাশুড়ি অধরাকে অনেক ভালোবাসছে। আগে পড়াশোনায় ব্যস্ত থাকত, তাই অনেক কাজ অধরা পারে না, সেইগুলো অধরার শাশুড়ি সব শিখিয়ে দেয়। নিজের মেয়ে নেই, তাই মেয়ের মতোই যত্ন করে, আর অধরাও নিজের মায়ের মতো ভাবে। অধরাকে ওর শ্বশুর একটা মোবাইল কিনে দিয়েছে, যাতে সবার সাথে যোগাযোগ করতে পারে। অনেক সময় ধরে চিন্তা ভাবনা করছি, আমি কালো বলে কি মুরাদ আমার সাথে কথা বলে না? ও তো সবার সাথেই হাসি মুখে কথা বলে, তাহলে আমার সাথে কথা বলে না কেন? আজ আমি নিজেই সাহস করে জিজ্ঞাসা করব, রাতে বাসায় আসুক। রাত ৯টায় মুরাদ বাসায় আসলো। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করল। এবার মুরাদ আর অধরার রুমে চলে গেল। অধরা মনে সাহস নিয়ে মুরাদকে বলল, আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি ব্যস্ত আছেন? মুরাদ বলল, না, বলো। অধরা আবারও মনে সাহস নিয়ে বলল, আমি এই কয়দিন লক্ষ্য করেছি আপনি আমাকে এড়িয়ে চলাফেরা করেন, ঠিকমতো কথাও বলেন না। আমি কি কোনো ভুল কাজ করেছি যার জন্য আপনি এমন করছেন? মুরাদ বলল, না, করনি। তারপর অধরা বলল, তাহলে আমার সাথে এমন করেন কেন? মুরাদ বলল, জানতে চাও? অধরা বলল, জি, জানতে চাই। মুরাদ বলল, বাইরে অনেক সুন্দর চাঁদের আলো, চলো বারান্দায় যাই, বাইরে বসে বলি। অধরা বলল, আচ্ছা ঠিক আছে। দুজন বারান্দায় চলে গেল। অধরার মনে অজানা ভয় কাজ করছে, না জানি কি বলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পার্টটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল করে রাখুন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।